বিশেষ করে মফস্বল থেকে প্রকাশিত পত্রিকাগুলোর জন্য সেটা আরও কঠিন। তবে আমরা যারা সাংবাদিকতা করি তারা স্থানীয় এবং জাতীয় পত্রিকা বিভাজন করি। মূলত পক্ষে পত্রিকা স্থানীয় এবং জাতীয় বলতে কোনো শব্দ নাই। দৈনিক প্রথম আলো, যুগান্তর যেই ক্যাটাগরিতে সরকার থেকে অনুমোদন দেয়া হয়, ঠিক আমাদের চট্টগ্রাম সেই ক্যাটাগরিতেই অনুমোদন দেয়া হয়। পার্থক্য ওইটা ঢাকা থেকে, ঢাকায় অফিস, হেড অফিস, আর এটা চট্টগ্রামের হেড অফিস। আমি জানি না আজকে আমাদের চট্টগ্রামের কতজন প্রতিনিধি এখানে আছেন। আপনারা নিঃসন্দেহে সৌভাগ্যবান আমি মনে করি, কারণ মিজানুর রহমান চৌধুরীর মতো একজন সম্পাদক আপনারা পেয়েছেন। আমার সাংবাদিকতা বত্রিশ বছর বয়সে আমি দৈনিক প্রথম আলো, কালের কণ্ঠ, চ্যানেল এস সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় বেশ কয়েকটা পত্রিকায় কাজ করেছি। আমার অভিজ্ঞতা হয়েছে বিভিন্ন সম্পাদকদের সাথে মিশার। আজকে আমি নিজেও একজন সম্পাদক। মিজানুর রহমান চৌধুরীর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক, আমরা এডিটর্স ফোরাম করি, ওই সংগঠনের উনি কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট, আমি অর্থ বিষয়ক সম্পাদক। তো আমি ব্যক্তিগতভাবে ওনাকে যতদিন থেকে চিনি, আমি ওনার গ্রামের বাড়িতেও গিয়েছি, ওনার আমাদের চট্টগ্রাম অফিসেও আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। একজন সম্পাদক একজন মানে মফস্বলের প্রতিনিধিদেরকে, থানা জেলা প্রতিনিধিদেরকে যেভাবে মূল্যায়ন করে, এটা আমি মিজানুর রহমান চৌধুরীকে না দেখলে আমি বুঝতে পারতাম না। আপনারা যারা কাজ করেন আমাদের চট্টগ্রাম বা ওনার আরেকটা ঢাকার পত্রিকা আমাদের বাংলায়, আমি তাদেরকে আবারও বলবো যে আপনারা আসলে সৌভাগ্যবান, কারণ মফস্বল থেকে একটু আগে যুগান্তরের যে ভাই বক্তব্য দিয়েছেন, আমি কাউকে ছোট করার জন্য কিংবা কাউকে দুঃখ দেওয়ার জন্য বলছি না। একটা পত্রিকার প্রতিনিধিরা যখন ঢাকায় যান তখন তিনি বলতে পারবেন যে অফিস থেকে বা ঊর্ধ্বতন বিভাগীয় সম্পাদক বা সম্পাদক পর্যন্ত যাওয়ার সৌভাগ্য ওনাদের আসলে খুব কমে হয়। একটা পত্রিকার সম্পাদক একজন প্রতিনিধিদেরকে আপ্যায়ন তো অনেক দূরের কথা, পত্রিকার সম্পাদক পর্যন্ত মফস্বলের সাংবাদিকরা পৌঁছানো অনেক কঠিন। সে থেকে আমি আবার বলবো যে আপনারা সৌভাগ্যবান, মিজানুর রহমান চৌধুরীর মতো একজন সম্পাদক পেয়েছেন। উনি অত্যন্ত অতিথিপরায়ণ এবং উনি প্রতিনিধিদের সাথে যেভাবে বন্ধুসুলভ আচরণ করেন, আমার মনে হয় না বাংলাদেশের কোনো সম্পাদক প্রতিনিধির সাথে এরকম বন্ধুসুলভ আচরণ করেন।
মিজানুর রহমান চৌধুরী শুধু একজন সাংবাদিক, একজন সম্পাদক নয়, ওনাকে বলতে হবে যে একটা সাংবাদিক জগতের একটা ইনস্টিটিউট। আপনারা জানেন, আপনাদের চট্টগ্রামের সন্তান, ইতিমধ্যে অনেক বক্তারাই বলেছেন যে উনি কতটুকু মেধাবী, কতটা আপোষহীন। তো সেটার সাথে আমি যোগ করে, সেটা আর আমি রিপ্লাই না করে সেটার সাথে যোগ করে আমি বলতে চাই, উনি দেশের শীর্ষস্থানীয় ব্যক্তিদের সামনেও আপোষহীনভাবে যেভাবে কথা বলেন, কোনো দল মত নির্বিশেষে উনি ওনার নিরপেক্ষতা বজায় রাখেন। কিছুদিন পূর্বেও সকল সম্পাদকদের, বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকার সম্পাদক যারা আছেন সকল, ওরা সহ আমরা সহ ওই মিটিংয়ে উপস্থিত ছিলাম তথ্য উপদেষ্টা মহোদয়ের একটা প্রোগ্রামে। সেখানেও তিনি বাংলাদেশের মিডিয়া জগতের যারা কিং বলা যায় এবং তাদেরকেও ছাড় দেন না, তাদের উপস্থিতিতে তাদের ওই সম্পাদকরাও ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন, তাদের সামনেও তাদের দুর্বলতা উনি প্রকাশ করেছেন। তো আমি তার দীর্ঘায়ু কামনা করি। উনি অসুস্থ, আমি ঢাকা থেকে এসেছি, কারণ ওনার সাথে আমার যে আন্তরিকতা, ওনার ভালোবাসা, সেটা আমি আসলে খুব কমই পেয়েছি। তার এই ভালোবাসার টানে আমি ঢাকা থেকে এসেছি আজকে আমাদের চট্টগ্রামের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে। দুইটাই কারণ, একটা হচ্ছে যে অনুষ্ঠানে উপস্থিত হওয়া, তার চেয়ে বড় কারণ হচ্ছে ওনার সাথে দেখা করা, ওনার দোয়া নেওয়া। তা আমি আবারও ওনার সুস্বাস্থ্য কামনা করে এবং পত্রিকার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। শুধু।